জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন এগারোই সেপ্টেম্বর। তিন দশক পর হতে যাওয়া এই নির্বাচন ঘিরে এখন সরগরম ক্যাম্পাস। তবে প্যানেলে পদ পাওয়ার হিসাব নিকাশে বাড়ছে দলীয় মনোমালিন্য। এতে নির্বাচনের আমেজের সঙ্গে সঙ্গে বাড়ছে নিরাপত্তা শঙ্কাও। ডাকসু এবং জাকসু নির্বাচন নিয়ে বিস্তারিত জানবো। আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জুবায়ের আহমেদ। দুজনেই নিশ্চয়ই শুনবো দুজনের কাছ থেকে। আমি যদি একটু শুরুতে ডাকসু নির্বাচনের কথা যদি একটু শুনতে চাই স্বর্ণা, আপনার কাছে। স্বর্ণা, আপনি সারাদিনই ছিলেন আজকে ক্যাম্পাসে, সুষ্ঠু পরিবেশের কথা যেটি বলা হচ্ছে সেই ব্যাপারে আসলে প্রশাসনের যেসব পদক্ষেপ বা শিক্ষার্থীদের কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের সংকট রয়েছে কিনা সেটিও একটু শুনবো।
অবশ্যই শুভ্র, প্রথমে যদি বলতে চাই, লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে প্রশ্ন উঠেছে ভিপি পদপ্রার্থীদের মধ্যে, তার পাশাপাশি আচরণবিধি লঙ্ঘন নিয়েও প্রশ্ন উঠেছে। আপনি হয়তোবা জানেন, আজ আচরণবিধি অর্থাৎ নির্বাচনের ডাকসু নির্বাচনের যে রোডম্যাপ, সেই রোডম্যাপ অনুযায়ী কিন্তু আজ কোনো আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার প্রচারণা করতে পারবেন না কোনো পদপ্রার্থী। কিন্তু আমরা কিন্তু দেখেছি সকাল থেকেই বিভিন্ন প্যানেলের প্রার্থীরা, অর্থাৎ ভিপি কিংবা এজিএস কিংবা জিএস পদে যারা দাঁড়িয়েছেন, কিংবা ইভেন এমনকি সদস্য পদেও যারা দাঁড়িয়েছেন, তারাও কিন্তু বিভিন্ন জায়গায় কুশল বিনিময় করছেন সাধারণ শিক্ষার্থীদের সাথে। তো এটিকে কিছু কিছু ক্ষেত্রে ভিপি প্রার্থী নারী, বিশেষ করে নারী যে দুজন ভিপি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু একে বলেছেন আচরণবিধি লঙ্ঘন বলেই কিন্তু তারা আখ্যায়িত করেছেন। তবে আমরা যখন পুরুষ যে প্রার্থীরা রয়েছেন, ছাত্রদল, ছাত্র শিবির, বাগছাস, প্রতিটি প্যানেল থেকেই কিন্তু আমাদেরকে বলা হয়েছে যে তারা কুশল বিনিময় করেছেন, তারা কোনো গণসংযোগ করেননি, তারা ইশতেহার দেননি, কোনো ধরনের আচরণবিধি তাদের ভাষ্য মতে তারা লঙ্ঘন করেননি। তবে সেক্ষেত্রে আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই, চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে কিন্তু আমরা এই প্রশ্ন ছুড়েছিলাম যে এই ধরনের কুশল বিনিময়টিকে তিনি আখ্যায়িত করবেন কিনা আচরণবিধি লঙ্ঘন হিসেবে, এতে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে ব্যর্থ হচ্ছে কিনা প্রশাসন। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে চিফ রিটার্নিং কর্মকর্তা আশ্বাস দিয়েছেন যে নামাজ পড়ার জন্য বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দেখা হতেই পারে শিক্ষার্থীদের ভেতর, এটিতে তাই তিনি মনে করছেন না আচরণবিধি লঙ্ঘন হয়েছে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আজ সারাদিন ছাত্র দলের পক্ষ থেকে, ছাত্র শিবিরের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেল রয়েছে সেই প্যানেল থেকে, এমনকি স্বতন্ত্র প্যানেলগুলো থেকেও কিন্তু, বাম প্যানেল থেকেও কিন্তু বক্তব্য রেখেছেন বিভিন্ন ভিপি প্রার্থী যারা রয়েছেন, এজিএস প্রার্থী যারা রয়েছেন, এবং তারা কিন্তু মন্তব্য করেছেন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য। বিশেষ করে ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে গুপ্ত রাজনীতি থেকে বেরিয়ে এসে প্রকাশ্যে রাজনীতি করার আহ্বান কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে আমরা ছাত্র শিবিরের পক্ষে কিংবা বাগছাসের পক্ষ থেকে কিন্তু দেখেছি ভিন্ন ধরনের একটি অ্যাপ্রোচ নিতে। বাগছাসের ক্ষেত্রে তারা তাদের যে পরিকল্পনা নির্বাচন নিয়ে, ডাকসু নির্বাচন নিয়ে এবং ডাকসু নির্বাচনে তারা কি কি করতে চান, কি কি আশ্বাস দিচ্ছেন, খানিকটা কিন্তু ইশতেহারের কাছাকাছি একটি বক্তব্য তারা গণমাধ্যমের সামনে আজ দিয়েছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং তার পাশাপাশি ছাত্র শিবিরের কথা যদি বলি, তারাও একই ধরনের বক্তব্য কিন্তু আজ সারাদিন দিয়েছেন। তবে আমরা যখন নারী ভিপি প্রার্থী যে দুজন রয়েছেন, ইমি এবং উমামা, দুজনের সাথে কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে তারা বিভিন্ন ক্ষেত্রে সাইবার বুলিং এর শিকার হচ্ছেন। তার পাশাপাশি তারা কিন্তু আখ্যায়িত করেছেন যে বিভিন্ন ক্ষেত্রে পুরুষ প্রার্থীদেরকে যতটুকু না প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, তাদের ক্ষেত্রে যতটা না সহজ এই নির্বাচনে আসলে প্রচার প্রচারণা চালানো কিংবা বিভিন্ন মাধ্যমে কাজ করা, তাদের জন্য বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এটি যত সময় গড়াচ্ছে ততই কিন্তু জটিল হয়ে যাচ্ছে, এমন মন্তব্য কিন্তু আমরা নারী যে ভিপি প্রার্থীরা রয়েছেন তাদের কাছ থেকে পেয়েছি। তবে আমরা বাম জোট যেটি রয়েছে তাদের সাথেও কিন্তু কথা বলেছি এবং প্রতিরোধ পর্ষদ এবং প্রতিরোধ পর্ষদ থেকেও কিন্তু কিছুটা লেভেল প্লেইং ফিল্ড নেই বলেই কিন্তু জানানো হয়েছে। তবে শুভ্র, আসলে জানিয়ে রাখতে চাই, আজ চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে কিন্তু মনোনয়ন পত্র যাদের বাতিল ঘোষণা হয়েছে যে সাতচল্লিশ জনের গতকাল, তাদের জন্য আজ পথ খোলা ছিল। সেই মনোনয়নপত্র বিরুদ্ধে আপিল, বাতিলের বিরুদ্ধে আপিল ঘোষণা করার এখন পর্যন্ত অর্থাৎ বিকাল পাঁচটা পর্যন্ত সাতাশ জন, সাতচল্লিশ জনের ভেতরে সাতাশ জন মনোনয়নপত্র বৈধতার জন্য কিন্তু আপিল করেছেন এবং সেখানে রয়েছে ছাত্র দলের প্যানেল থেকে দুজন এবং ছাত্র শিবিরের প্যানেল থেকেও রয়েছে, তার পাশাপাশি গণতান্ত্রিক অধিকার পরিষদ থেকেও কিন্তু রয়েছে বলে আমরা জানতে পেরেছি। শুভ্র, এই ছিল আজ মোটামুটি সারা দিন ডাকসু কেন্দ্রিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যপ্রণালী নিয়ে সবশেষ।
জি জি স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। জুবায়ের আহমেদ, আমি শুনছিলাম ডাকসু থেকে, জাকসুতেও সারাদিন আজকে আপনি দেখেছেন, প্রার্থীদের সাথে কথা বলেছেন, সাধারণ ভোটারদের সাথে কথা বলেছেন। নির্বাচনী পরিবেশ যা যেটি বলা হয়, এগারো তারিখ এগারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচন, সেটি কেমন দেখছেন? নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আজকে কিন্তু শুক্রবার সাধারণ ছুটি, তো সেক্ষেত্রে আসলে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ের কিন্তু প্রায় কার্যক্রম আসলে বন্ধ ছিল। তবে আজকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কিন্তু তাদের প্যানেল ঘোষণা করেছে। তারা তাদের চব্বিশ সদস্যের আজকে একটি প্যানেল ঘোষণা করেছে, যার নাম দিয়েছে তারা শিক্ষার্থী ঐক্য ফোরাম। তো যদি সর্বোপরি পরিবেশের কথা বলি, বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু ইতিমধ্যেই ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে এবং আগামী জাকসু এগারো সেপ্টেম্বর পরে আগামী তেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু আসলে কোনো রকম দলীয় কার্যক্রম, দলীয় কোনো হচ্ছে সভা সমাবেশ এবং যে কোনো ধরনের বহিরাগত প্রবেশ কিন্তু আসলে নিষিদ্ধ করেছে। অথচ আজকে শুক্রবারে কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি যে ক্যাম্পাসে অসংখ্য বহিরাগত প্রবেশ করেছে। ক্যাম্পাসের পরিস্থিতি নিয়ে আসলে সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু শঙ্কা প্রকাশ করছেন। যদি জাকসু নির্বাচনের পরিবেশের আরো কথা বলি, আমরা ইতিমধ্যে আসলে দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি আবাসিক হলে কিন্তু শিক্ষার্থীরা সাবেক অছাত্র এবং সাবেক শিক্ষার্থীরা রয়েছেন। সাধারণ শিক্ষার্থীদের দাবি কিন্তু আসলে এই নির্বাচনের আগেই এই সাবেক অছাত্রদের কিন্তু আসলে বের করে দেওয়ার আসলে তাদের তার দাবি ছিল। সেই জায়গা থেকে আসলে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা শঙ্কা প্রকাশ করছেন। এখনো আসলে তাদের অভিযোগ, প্রশাসন কিন্তু এখনো এই অছাত্রদের আসলে বের করতে পারেননি। এবং আমরা ইতিমধ্যেও দেখেছি যে আসলে এই প্যানেল গোছানো নিয়ে এবং আসলে প্যানেলে পদ পাওয়ার হিসাব নিকাশ নিয়ে আসলে সংগঠনগুলোর মধ্যে কিন্তু অন্তর্কন্দল বা মনোমালিন্য চলছে। তো সেই জায়গা থেকেও নিরাপত্তার শঙ্কা প্রকাশ করছেন শিক্ষার্থীরা। অন্যদিকে প্রশাসন বলছে কিন্তু ক্যাম্পাসে আগামী আসন্ন জাকসু নির্বাচন ঘিরে কিন্তু নিরাপত্তা বলয় আরো বৃদ্ধি থেকে আরো আরো বৃদ্ধি করার কথা তারা বলে যাচ্ছেন। ইতিমধ্যে সেনা মোতায়েন চেয়েছেন এবং সবকিছু মিলে কিন্তু আসলে জাকসু নির্বাচনের একটি ওভারঅল লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন পরিবেশের জন্য আসলে প্রশাসন বলছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসু নির্বাচন ঘিরে এই ছিল সর্বশেষ।
জুবায়ের, আপনাকে জুবায়ের আপনাকে ধন্যবাদ।